আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনারা কি মনে করতেছেন এগুলি ঝরে পড়ে গেছে? আসলে না, এগুলি ঝরে পড়ে নাই, এগুলো আমি কাইটে ফেলছি, এগুলো কেটে দিয়েছি। কারণ এই গাছটি হলো পুরুষ গাছ, এগুলো হলো পুরুষ গাছ। দেখেন আমার প্রত্যেকটা গাছের মধ্যে আলহামদুলিল্লাহ ফুলে ফলে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ। এটা হচ্ছে ঢাকা মানিকগঞ্জের শাহী একটা জাত, খুব সুন্দর একটা জাত, ব্রাহ্মণ জাতের। হ্যাঁ, আমার প্রত্যেকটা গাছের মধ্যেই আলহামদুলিল্লাহ ফলন দেখা যাচ্ছে। তো আপনারা সবাই দোয়া করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত পরবর্তী কৃষি সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য সকলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। তা আমার এই বাগানটি হচ্ছে প্রায় এখানে 500 গাছ রয়েছে, 500 গাছের একটা এই পেঁপের বাগান।